আরও বিপাকে পড়তে চলেছেন বীরভূমের দাপুটে তৃণমূল কংগ্রেস নেতা Anubrata Mandal. তার কারণ তার কারণ আমরা জানি গত কয়েক বছর থেকে তিনি কিন্তু যথেষ্ট বিপাকেই রয়েছেন। রাজনীতিটা অত্যন্ত দাপটের সঙ্গে করেন, তার যে নানান মন্তব্য নিয়ে চর্চা হয় এবং তার দলের কথা যদি বলা হয়, তার দলে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে চর্চা হয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে চর্চা হয়, তারপরেই যে মানুষটা তিনি কিন্তু Anubrata Mandal. সেই Anubrata Mandal তিহার জেল থেকে ছাড়া পেয়েছেন, গরু পাচার মামলায় গ্রেপ্তার হয়েছিলেন এবং ছাড়া পাওয়ার পরেই বীরভূম জেলার সভাপতি তিনি, কিন্তু বীরভূমের রাজনীতির রাশটা কিন্তু কোনো মতেই নিজের হাতে ধরতে পারছেন না এবং এইখানে দাঁড়িয়ে নতুন করে বিপাকে পড়লেন এই Anubrata Mandal. কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. বিশেষ করে গরু পাচার মামলায় গ্রেপ্তার হওয়ার পরেই আমরা দেখেছি অনুব্রত মণ্ডলের রাজনীতি কিছুটা হলেও থমকে গিয়েছিল। তার কারণ যদিও Anubrata Mandal জেলে গেলেও তাকে বীরভূম জেলার সভাপতি পদে রেখে দেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে স্বাভাবিকভাবেই এই Anubrata Mandal তিহার তিহার জেল থেকে ছাড়া পেয়েছেন। ছাড়া পাওয়ার পরেই নিজের সেই পদে বহাল রয়েছেন এবং তিনি চাইছেন সেই সংগঠনটা নিজের হাতে ধরতে, কিন্তু কোনো মতেই পারছেন না। তার কারণ পারছেন না, তার কারণ দল কিন্তু মদত দিয়ে রয়েছে অনুব্রত মণ্ডলের কট্টর বিরোধী কাজল শেখকে এবং তিনি সংগঠনের রাশ অনেকটাই টেনে নিয়েছেন। এবং যদি বলা চলে যে Anubrata Mandal যখন বীরভূম জেলার সভাপতি ছিলেন, তার যে মন্তব্য, ঢাকের আওয়াজ, চরম চরম ঢাকের আওয়াজ, নকুলদানা শুটিয়ে লালকোল করে দেবো, এই যে সব মন্তব্যগুলো, কাউকে গাঁজা কেস দিয়ে দেওয়া, নানান ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং রাজ্যের মানুষ জানেন যে Anubrata Mandal রাজনীতিটা কীভাবে করেন। এবং বলা চলে অনুব্রত মণ্ডলের ভয়ে বিরোধিতা তো ভয়ে সিটিয়ে থাকেই, এমনকি তার নিজের দলেও তার বিরোধী অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কেউ কথা বললে তার অবস্থাও খারাপ হতে পারে। কিন্তু এইখানে দাঁড়িয়ে Anubrata Mandal, এই কাজল শেখ কিন্তু বরাবরই অনুব্রত মণ্ডলের বিরোধিতা করে গেছেন। দু হাজার ষোলোতে অনুব্রত মণ্ডলের বিরোধিতা করেই কিন্তু সিপিএমকে নানুর বিধানসভা কেন্দ্রে জিতিয়ে দিয়েছিলেন এই কাজল শেখ। অর্থাৎ সামনে না থাকলেও পেছন থেকে কিন্তু কলকাঠি নিয়েছেন কাজল শেখই। এবং এইখানে দাঁড়িয়ে কাজল শেখের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাকে যে কোর কমিটির নেতৃত্বে যে দল চলবে সেটা বলা হয়েছে। Anubrata Mandal জেলতে জামিন পাওয়ার পর তাকেও কিন্তু কোর কমিটি দেওয়া হয়েছে এবং কোর কমিটিতে বাকি যে ছজন রয়েছে সবাই কিন্তু কাজল শেখ ঘনিষ্ঠ। ফলে Anubrata Mandal থাকলেই বাকি, না থাকলেই বাকি। এবং এইখানে দাঁড়িয়ে কয়েকদিন আগে আমরা দেখলাম বীরভূম জেলা পরিষদ নিয়ে Anubrata Mandal মন্তব্য করেন যে বীরভূম জেলা পরিষদ রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে চারবার, এবারে পাচ্ছে না, পিছিয়ে পড়েছে। তার কারণ ইঙ্গিতটা স্পষ্ট, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ।
এরপরেও কাজল শেখ পাল্টা বলেন যে খেতে পাচ্ছে না, হয়তো অর্থাৎ কাটমানি খেতে পাচ্ছে না, হয়তো এমন মন্তব্য করেন এবং যার ফলে আঙুর ফল টক এবং তার নেতৃত্ব মেনে নিতে পারছে এমন মন্তব্য করেন। ফলে একটা কিন্তু বিবাদ, কেউ কারোর নাম মুখে নেননি, কাজল শেখও অনুব্রত মণ্ডলের নাম নেননি, অনুব্রত মণ্ডল কাজল শেখের নাম নেননি, কিন্তু ইঙ্গিত কিন্তু দুজনেই স্পষ্ট ছিল এবং যার ফলে কিন্তু তা নিয়ে চর্চা হয়েছে সর্বত্র। এবং পাশে কাজল শেখ এও উল্লেখ করেন যে তিনি দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচন করেছেন, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন করেছেন এবং দুটো নির্বাচনই হয়েছে কিন্তু অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতে এবং সেখানে বীরভূমে কিন্তু রক্তাক্ত সেভাবে হয়নি এবং দুটো লোকসভা কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেস ব্যাপক মার্জিনে জয় পেয়েছে। এবং তিনি এও বলেন, কি জানি কেন গত কয়েক মাস থেকেই বীরভূমে বোমার খুঁজে পাওয়া যাচ্ছে, গুলি চলছে, হ্যাঁ, সুতরাং তার ইঙ্গিত কিন্তু স্পষ্ট অনুব্রত মণ্ডলের দিকে, অর্থাৎ অনুব্রত মণ্ডল জেল থেকে জামিন পাওয়ার পরেই এর বোমার নাকি আমদানি হচ্ছে বীরভূম জেলায়, তার আগে বীরভূম ঠিকঠাক ছিল। ফলে একদিকে কাজল শেখ যেমন তোপ দিচ্ছে অনুব্রত মণ্ডলকে, পাশাপাশি অনুব্রত কিন্তু কাজল শেখের তোপ দিচ্ছে। কিন্তু এবার যেখানে বিপদে পড়লেন, তাহলে অনুব্রত মণ্ডলের অন্তত পঁচিশ কোটি টাকা বাজেয়াপ্ত করলো ইডি। কারণ যে গরু পাচার মামলায় গ্রেপ্তার হয়েছিল সেই গরু পাচার মামলায় তার যে সম্পত্তি পঁচিশ কোটি টাকার এবং বিভিন্ন অ্যাকাউন্ট বিভিন্ন অ্যাকাউন্ট তার ঘনিষ্ঠদের অ্যাকাউন্টও বাজেয়াপ্ত করা হয়েছে, পাশাপাশি যার আনুমানিক মূল্য প্রায় পঁচিশ কোটি টাকা। অর্থাৎ এই মুহূর্তে অনুব্রত মণ্ডল, বীরভূম জেলা পরিষদের সভাপতি অনুব্রত মণ্ডলের পঁচিশ কোটি টাকা সম্পত্তি কিন্তু বাজেয়াপ্ত করে নিচ্ছে বিজেপি। ফলে একদিকে যেমন কাজল শেখের বিরুদ্ধে রাজনীতি করতে বারবার হোঁচট খাচ্ছেন, পাশাপাশি দলেও সেভাবে আর জায়গাটা কিন্তু পাচ্ছেন না, কারণ সংগঠন পুরোটাই কাজল শেখের হাতে। এবং এই দিকে তার এই যে তার পঁচিশ কোটি টাকার বাজেয়াপ্ত ইডি, ফলে বেকায়দায় অনুব্রত মণ্ডল। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।